আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের একটি গাড়ি আনলোডিং হচ্ছে। এটি সরকারি একটি প্রতিষ্ঠান, দোতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে আমাদের এই লোড বেয়ারিং কংক্রিট হলো ব্লকগুলো আনলোডিং পয়েন্টে আনলোডিং হচ্ছে। আর এটি সরকারি একটি প্রাথমিক বিদ্যালয়, কালিরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, নরসিংদী জেলা, মনোহরদী থানাতে পড়েছে। এই সরকারি ভবনে আমাদের 140 যে প্রোডাক্টটি, 390, 190, 140 মিলের যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি দিয়ে এই দোতলা বিল্ডিংটি নির্মাণ কাজ করা হবে এবং সলিড ব্রিক্স, এই দুটি প্রোডাক্ট দিয়ে এই বিল্ডিংটা নির্মাণ কাজ করা হবে। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট IT ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।